বন্ধুরা, ভাতের মাড় দিয়ে আমি কিভাবে পাঁপড় বানাই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো ভাতের মাড় দিয়ে পাঁপড়। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন ভাতের মাড় দিয়ে আমি কিভাবে পাঁপড় বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি ভাতের মাড় নিয়েছি, উষ্ণ গরম আছে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি, এক কাপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। ব্যাটারটা পাতলা করতে হবে, এই জন্য আমি আরও কিছুটা ভাতের মাড় দিচ্ছি। এবার এর মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব।
বন্ধুরা, ব্যাটারটা এরকম পাতলা হবে। এবারে আমি পাঁপড়গুলো একটু কালারের জন্য
জলদি ছুটে যা, ব্যাগ নিয়ে বাড়া।
দুটো বাটিতে আমি
যা ছুট, যা তুই নিয়ে দেখ।
এবার এর মধ্যে ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। এবার এর মধ্যে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, ফাইবারের কৌটোগুলো হয় তার আমি ঢাকনা নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি। সব ঢাকনাগুলোর মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসে আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, তারপরে স্ট্যান্ড দিয়েছি। জলটা ফুটছে। এবার আমি ঢাকনাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো তিরিশ সেকেন্ড মতো। বন্ধুরা, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। খুব তাড়াতাড়ি হয় এগুলো।
বন্ধুরা, একটা চামচ নিয়েছি, চামচের পেছনটা দিয়ে আমি সাইডগুলো কেটে নিচ্ছি। এবার আমি পাঁপড়গুলো তুলে নিচ্ছি। এবার এর মধ্যে সাদা ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাগুলো এভাবে বসিয়ে দিচ্ছি। এবার আমি তিরিশ সেকেন্ড ঢাকা দিয়ে দেবো। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এই পাঁপড়গুলো রোদে দুদিন শুকিয়ে নেব। ভাতের মাড় দিয়ে যে পাঁপড়টা বানিয়েছিলাম রোদে শুকিয়ে নিয়েছি, আমার একদিন লেগেছে। এবার আমি তেলে ভেজে নেব। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি পাঁপড়গুলো ভেজে নেব।
বন্ধুরা, সব পাঁপড়গুলো ভেজে নিয়েছি। বন্ধুরা, একটা পাঁপড় ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, এই ভাতের মাড় দিয়ে আপনারা খুব সহজভাবে বাড়িতে পাঁপড় বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা যে পর্যন্ত, পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্ত।